কুড়মি জাতিকর মহুল বিহা যুগ যুগ ধরে চলি আয়েক। চুম্বন হ্যাঁ দের খান। কুড়মি সমাজকর আশীর্বাদে
তুমি সমাজ এখন চুমাও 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 এখন।
চুমান এখন।
আর ঠিকই আছে, ওরা অত ঝেঁটো না,
হুম হুম
বাইরে প্লাস কেন তো তুমি খাবাবো। প্রণাম করবে, জল ঢালটা তো কম কম ঢালবে।
হ্যাঁ হ্যাঁ
এধারে ঢালো আর বার করো তো। হে হ্যাঁ হে হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ চল
এই থালা থালাটা দিতে থালাটা
মাটি গোড় লাগো।
বল দেখো, প্রণাম কর বাবু।
হুম ওটা আগে মাটি ছুয়ান বসমতায়।
আগে মসমতা ছোঁয়া
হ্যাঁ
কি ফেলা লাগে
আচ্ছা ঠিক আছে পড়ো।
শাড়িটা ভিজছে মানে জল গেল যেটা।
আমরা বসমতালে আসিছি না মাটি নিলে তো মাটি যাতে হবে তাকে মাটি মালিক।
হ্যাঁ বসমতা ছোঁয়া বসমতা ছোঁয়া। আর আর ছোঁয়া আর সব কপালে ছোঁয়া আর নিচে ছোঁয়া আর ছোঁয়া তিনবার ছোঁয়া
হ্যাঁ ওটা হ্যাঁ আর কপালে ছোঁয়ান। সব জিনিসটা আমাদের তিন তিন ওঠে
তিনবার তিনবার। হ্যাঁ যাও
না বলা না যেটা নিয়ম ওঠে, বলবার কিছু নাই।
ওটা তুমি পারবে
দেবো পড়ান দে।
না তো বাবুকে তো
ये देख लीजिए किस तरह का कुर्मी लोग का कोई पुरोहित नहीं लगता है, पंडित नहीं लगता है। ये देख लीजिए, आम पहले आम पत्ता को बदल करता है। এখন এই যে দেখুন আম পাতা বদল হবে। কুর্মীদের যে নেগ নীতি টেঙ্গুলা সিস্টেমে চলে। এখন দেখুন এই যে উঠানো হলো, তারপরে এরপরে সিঁদুর ঘষা হবে, দেখেলেন। তারপরে মালা বদল হলো, দেখুন। তারপরে চলছে আপনার এই যে দেখুন সিঁদুর ঘষা হবে। দেখুন কিভাবে সিঁদুর ঘষা হয়। এটা আগের লে চলে আসছে, এটা আজকের কথা নয়, যুগ যুগ ধরে চলে আসছে। এখানে কোনো পুরোহিত কোনো পণ্ডিত লাগে নাই, নিজেদের সিস্টেমে চলে। এই দেখুন এইভাবে বাঁ হাতে ধরে এই দেখুন সবটা নেগাচারি হতে থাকে। এটা দেখুন এইভাবে চলছে। আপনারা ভিডিও বনিয়ে থাকুন আর দেখুন, এটা যেভাবে যেই বলুক মানুষ, এটা রিসার্চের আগে হয়েছিল, এখন আর রিসার্চ দরকার আছে। তো ডিএনএর আধারে এরা আদিম জনজাতি, এদের মধ্যে কোনো দ্বিমত নাই। এদের যে ভাষা সংস্কৃতি, এদের যে পরম্পরা, আগের যে সিস্টেম ছিল সেটাই আছে, সেটা যুগ যুগ ধরে চলে আসছে। যে দেখেলেন এইভাবে চলতেছিল, চলবে, এটার কোনো দ্বিমত হতে। ভিডিও জামা দেখলেন আর ভালো করে ভিডিও লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আর কেমন হলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।